এবার আসো আরও কয়েকটা কনসেপ্ট ক্লিয়ার করব। সমতুল ভগ্নাংশ। সমতুল ভগ্নাংশকে একই সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করা। সমতুল ভগ্নাংশের পরে আসে সমহর ভগ্নাংশ। সমহর ভগ্নাংশ কি? সমান হর। এই দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট টিপস। সমতুল ভগ্নাংশ, কোনো ভগ্নাংশের হর বা লবকে একই সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে ওই ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ পাওয়া যায়। যেমন দেখো, তিন ভাগের একের সমতুল ভগ্নাংশ, তিন ভাগের এক, এই যে এখানে একই সংখ্যা লব হরকে দুই দিয়ে গুণ করছি, একই সংখ্যা লব হরকে তিন দিয়ে গুণ করছি, সমান তিন ভাগের এক, ছয় ভাগের দুই, নয় ভাগের তিন। তাহলে তিন তিন ভাগের একের সমতুল ভগ্নাংশ কি? ছয় ভাগের দুই, নয় ভাগের তিন। এইভাবে করে তিন ভাগের দুই করা যাবে, বিভিন্ন ধরনের অঙ্ক করা যাবে। অনেকগুলো অঙ্ক করছো না তুমি? এবার আসো সমহর ভগ্নাংশ। এবার কি? সমহর বিশিষ্ট ভগ্নাংশ। সমহর মানে কি? সমান হর। এবার তিন ভাগের একের সমতুল ভগ্নাংশ বের করো। তিন ভাগের এক গুণ দুই দুই, তিন ভাগের এক গুণ তিন তিন, তিন ভাগের এক গুণ চার চার, মানে কি লবহরকে একই সংখ্যা দুই, লবহরকে একই সংখ্যা তিন, লবহরকে একই সংখ্যা চার দিয়ে ভাগ করছি। এবার এটার সমান কি? তিন দুগুণে ছয়, দুই একে দুই, তিন তিরিকা নয়, তিন একে তিন, তিন চারা বারো, চার একে চার। তাহলে তিন ভাগের একের সমতুল ভগ্নাংশ ছয় ভাগের দুই, নয় ভাগের তিন, বারো ভাগের চার। একই ভাগে চার ভাগের এক, দুই, তিন, চার দিয়ে গুণ করলে চার ভাগের একের সমতুল ভগ্নাংশ আট ভাগের দুই, বারো ভাগের তিন, ষোলো ভাগের চার। আর সমহর বিশিষ্ট ভগ্নাংশ কেমনে বের করব? সমান হর খুঁজে বের করব। সমান হর কি? বারো বারো মিল আছে হরে, তাহলে তিন ভাগের এক ও চার ভাগের একের সমতুল ভগ্নাংশ, সরি সমতুল ভগ্নাংশ থেকে আমরা কি বের করব? সমহর বিশিষ্ট ভগ্নাংশ বের করব। তাহলে তিন ভাগের এক ও চার ভাগের একের সমহর বিশিষ্ট ভগ্নাংশ হলো বারো ভাগের চার ও বারো ভাগের তিন। উত্তর তাহলে বারো ভাগের চার, বারো ভাগের তিন। আর ভগ্নাংশের প্রকারভেদের মধ্যে আছে প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কি? একের চেয়ে ছোট ভগ্নাংশ, সেখানে লব ছোট হবে, হর বড় থাকবে, সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশে হর কি বড় থাকবে। অপ্রকৃত ভগ্নাংশে একের সমান বা একের চেয়ে বড় ভগ্নাংশ হবে, সেখানে কি হর ছোট থাকবে, লব বড় থাকবে। প্রকৃত ভগ্নাংশে হর বড়, অপ্রকৃত ভগ্নাংশে লব বড় বা লব সমান হর হবে। যেমন লব আর হর সমান, এগুলো অপ্রকৃত ভগ্নাংশ। এই যে এখানে হর ছোট লব বড়, এগুলো অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ ছাড়া আরেক প্রকার ভগ্নাংশ আছে মিশ্র ভগ্নাংশ, ওটা বড় হলে জানবা।
এবার আসো কথার অঙ্ক ছয় নম্বর। সবুজের বাড়ি বিদ্যালয় থেকে আট ভাগের তিন কিলোমিটার পশ্চিমে অবস্থিত, মিতুর বাড়ি বিদ্যালয় থেকে বারো ভাগের পাঁচ কিলোমিটার পূর্বে অবস্থিত। এখন হচ্ছে এই দুইটা বাড়ির মধ্যে দূরত্ব কত কিলোমিটার, মানে কি পার্থক্য, মানে ডিফারেন্স, ঠিক আছে? তাহলে এখানে বিয়োগ আসবে। আর বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী, এটা একটু কাজ আছে। সবুজ ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বের পার্থক্য কত, পার্থক্য মানে বিয়োগ। সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব, আচ্ছা সরি সরি এখানে তো পার্থক্য ছিল না। সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব মানে যোগ হবে, দুইটা দূরত্ব মিলে আনা যোগ হবে। এই দেখো একটা পশ্চিমে আর একটা পূর্বে, তার মানে কি মাঝখানে বিদ্যালয়। তাহলে এইখান থেকে এখান থেকে ডিফারেন্স যোগ হবে না, বিয়োগ হলে কি হবে, যোগ হতে হবে। সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত কিলোমিটার, একটা হচ্ছে পশ্চিমে অবস্থিত আর একটা হচ্ছে পূর্বে অবস্থিত, পূর্ব পশ্চিম সোজা না, তাহলে এটা যোগ হবে। এই যে ভগ্নাংশের যোগ বিয়োগটা পারলে এই অঙ্কটা পারা যাবে। সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব আট ভাগের তিন যোগ বারো ভাগের পাঁচ কিলোমিটার। আট আর তিনের লসাগু হচ্ছে বা চব্বিশ, আট আর তিনের লসাগু কত, চব্বিশ। এবার লসাগুকে আট দিয়ে ভাগ দিলে তিন আসে, চব্বিশকে আট দিয়ে ভাগ দিলে কত আসে, তিন, তিন গুণ তিন। আবার চব্বিশকে বারো দিয়ে ভাগ করলে দুই আসে, দুই গুণ পাঁচ সমান চব্বিশ ভাগের উনিশ কিলোমিটার। এবার দেখো সবুজের বাড়ির দূরত্ব কত ছিল, আট ভাগের তিন কিলোমিটার না? এবার এখানে সমতুল ভগ্নাংশে প্রকাশ করব, দুই দিয়ে গুণ দিছি, তিন দিয়ে গুণ দিছি, আট দুগুণে ষোলো, তিন দুগুণে ছয়, তিন আটা চব্বিশ, তিন তিরিকা নয়। এবার দেখো বারো ভাগের পাঁচ, বারো দুগুণে চব্বিশ, পাঁচ দুগুণে দশ, দুইটা এবার সমহর বিশিষ্ট ভগ্নাংশ পাবো না, চব্বিশ ভাগের দশ, চব্বিশ ভাগের নয়। যেহেতু এদের মধ্যে ছোট বড় বের করতে আমাদের কিন্তু আগের নিয়ম ফলো করলে হবে না, নতুন নিয়ম লাগবে, কারণ এখানে লব আর হর ডিফারেন্স ডিফারেন্ট ডিফারেন্ট। তাহলে এই যে চব্বিশ ভাগের নয়টা কি ছোট চব্বিশ ভাগের দশের থেকে, তাহলে চব্বিশ ভাগের নয় মানে আট ভাগের তিনটা কি ছোট বারো ভাগের পাঁচ। সুতরাং বিদ্যালয় থেকে সবুজের বাড়ি নিকটবর্তী, কারণ আট ভাগের তিন কিলোমিটার হচ্ছে সবুজের বাড়ির দূরত্ব, ঠিক আছে। আবার বিদ্যালয়ের দূরত্বের পার্থক্য বারো ভাগের পাঁচ বিয়োগ আট ভাগের তিন কিলোমিটার, এটার উত্তর চব্বিশ ভাগের এক কিলোমিটার। ভগ্নাংশের বিয়োগের রুলসটা ফলো করে, ঠিক আছে। সেম বারো আর আটে বারো আর আটের লসাগু চব্বিশ ভাগ বারো গুণ পাঁচ, এইভাবে করে করে যাবা, উত্তর আসবে চব্বিশ ভাগের এক কিলোমিটার। শেষ।